ক্লাস টুয়েলভ এবং ইলেভেনের ইভ্যালুয়েশন পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার ক্লাস টুয়েলভে আসছি। ক্লাস টুয়েলভ মানে হচ্ছে থ্রি এবং ফোর। সেমিস্টার থ্রিতে আবার ধরছি সে ফিজিক্সের সাপ্লি পেয়েছে, তাহলে সেমিস্টার ফোরে যেদিন ফিজিক্সের পরীক্ষা হচ্ছে সেই দিন সেকেন্ড হাফে ও ফিজিক্সের থার্ড সেমিস্টার ফিজিক্সের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে, ঠিক আছে। আবার ধরা যাক ফোর্থ সেমিস্টারে ম্যাথামেটিক্সে ফেল করে গেল, তাহলে কিন্তু ও ফোর্থ সেমিস্টারের যে সাপ্লিটা ওটা কিন্তু সাপ্লিমেন্টারি হিসেবে ট্রিটেড হবে। তখন ফোর্থ সেমিস্টারে যে সাপ্লিটা নেক্সট একাডেমিক ইয়ারে যখন ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে সেই দিন ফিজিক্স পরীক্ষা হচ্ছে সেই দিন ওই ফোর্থ সেমিস্টারের ফিজিক্সের সরি ম্যাথামেটিক্সের সাপ্লিটা দেবে। আর থার্ড সেমিস্টারে যে ফিজিক্সে ফেল করেছিল সেটা ফোর্থ সেমিস্টারে যেদিন ফিজিক্সের পরীক্ষা হলো সেদিনও ফিজিক্সের সাপ্লিমেন্টারি দিল, তাতে যদি পাশ করে যায় তো খুব ভালো, যদি পাশ না করে আবার নেক্সট একাডেমিক ইয়ারে যেদিন থার্ড সেমিস্টারে পরীক্ষা হবে সেই দিন আবারও ফিজিক্সের সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ পাবে। এইভাবেই কিন্তু চলতে থাকবে। একটা জিনিস বুঝে রাখুন যে তাহলে থার্ড সেমিস্টারে কেউ যদি ফেল করে সে কিন্তু বছরে দুবার করে চান্স পাচ্ছে। মানে থার্ড সেমিস্টারে কেউ যদি ফেল করে সে নেক্সট ফোর্থ সেমিস্টারে পাচ্ছে চান্স, আবার যদি পাশ না করতে পারে নেক্সট একাডেমিক ইয়ারে থার্ড সেমিস্টারে পাবে, তাতেও যদি পাশ না করতে পারে নেক্সট একাডেমিক ইয়ারে ফোর্থ সেমিস্টার পাবে, এইভাবে কন্টিনিউ করবে। কিন্তু ফোর্থ সেমিস্টারে যদি কেউ ফেল করে কোনো একটা সাবজেক্টের, তাহলে সে নেক্সট একাডেমিক ইয়ারে ফোর্থ সেমিস্টারে সে ওই সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে, তাতে যদি পাশ না করতে পারে তাহলে তার পরবর্তী একাডেমিক ইয়ারে আবার ফোর্থ সেমিস্টারে ওইভাবে ওই পার্টিকুলার পরীক্ষার সে ওই সাপ্লিমেন্টারি জাস্ট পরীক্ষাটা দিচ্ছে। এইভাবে সে কিন্তু চলবে কতদিন আসছি, এইভাবে কতদিন চলবে হচ্ছে আমাদের এক নতুন এক্সাম রুলে রয়েছে seven years from the year of registration including the year of registration. বড্ড বেশি সময় দেওয়া আছে। তার মানে দু হাজার চব্বিশ সালে যে রেজিস্ট্রেশন করছে তাকে যেভাবেই হোক দু হাজার ত্রিশ সালের মধ্যে বেরোতে হবে, তিরিশ কিন্তু একত্রিশ নয়, including the year of registration. ইয়ারটাকে ধরে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ফলে দু হাজার তিরিশ সালের মধ্যে কিন্তু তাকে পাশ করে বেরোতেই হবে এনিহাও। তাতেও যদি সে পাশ না করতে পারে তাহলে তার registration cancelled, null and void, আর তার কিন্তু কোনো কাউন্সিলে কোনো সুযোগ নেই। ফলে যেভাবে আছে আশা করা যায় অতদিন আর লাগবে না, তার মধ্যেই পাশ করবে। ফলে সেভেন ইয়ার্স মধ্যে তাকে পাশ করতে হবে, seven years from the year of registration including the year of registration. আরেকটা জিনিসও খেয়াল রাখবেন, এবার যে রেজিস্ট্রেশন হচ্ছে কারা রেজিস্ট্রেশন করতে পারবে? ফ্রেশ রেজিস্ট্রেশন করতে পারবে তারাই ফ্রম the মানে within three year from the year of passing of ten level, মানে মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট পরীক্ষা, ঠিক আছে। ফলে মাধ্যমিক অথবা তার ইকুইভ্যালেন্ট পরীক্ষা পাশ করা তিন বছরের মধ্যে including the year of examination তাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার মানে দু হাজার চব্বিশ সালে কারা রেজিস্ট্রেশন করতে পারবে? যারা দু হাজার বাইশে মাধ্যমিক পাশ করেছে, যারা তেইশে পাশ করেছে, যারা চব্বিশে পাশ করেছে।
একুশ সালে যারা পাশ করেছে, একুশ সালে তো সবাই পাশ করেছে, ওটা হচ্ছে কোভিড ব্যাচ ছিল, তারা যদি এখন রেজিস্ট্রেশন করতে আসে, কুড়িতে যদি যারা পাশ করেছে তারা যদি রেজিস্ট্রেশন করতে আসে, তাহলে কিন্তু তারা করতে পারবে না। শুধু বাইশ, তেইশ, চব্বিশ তিনটে ইয়ারই করতে পারবে তারা যদি ফ্রেশ ক্যান্ডিডেট হয়। হ্যাঁ, কুড়ি সালের ক্যান্ডিডেটও রেজিস্ট্রেশন করতে পারবে, তখন সেটা রি রেজিস্ট্রেশন হবে, প্রোভাইডেড সে আগে একবার রেজিস্ট্রেশন করেছিল। ফলে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ এরাও কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে নতুন করে, কিন্তু প্রোভাইডেড তারা আগে একবার রেজিস্ট্রেশন করেছিল, that will be treated as a re registration. কিন্তু রেজিস্ট্রেশন করেনি এরকম যদি কোনো ক্যান্ডিডেট থাকে, তারা কিন্তু বাইশে যারা মানে মাধ্যমিক বা তার ইকুইভ্যালেন্ট টেন লেভেল পরীক্ষা দিয়েছে, তেইশে যারা দিয়েছে, চব্বিশে যারা দিয়েছে, শুধু তারাই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। ঠিক আছে, এই কয়েকটা পয়েন্ট, সেলিয়েন্ট পয়েন্ট আমি বলে দিলাম। বাকিটা ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক আমাদের সেক্রেটারি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেবেন, এবং আপনাদেরকে তার একটা পরে এটা আমরা একটা রাইট আপও দিয়ে দেবো, পাওয়ার পয়েন্টের থেকে আরও বেটার। আপনারা সবাই অনেকেই চাইছেন, প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই চাইছেন, আমরা এটা প্রত্যেক ডিস্ট্রিক্টে এই প্রেজেন্টেশন।